আসসালামু আলাইকুম। আপনারা যে বিধ্বস্ত বাড়িটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শেখ হাসিনার ধানমন্ডি ৩২-এর বাড়ি, যেটা ৩৬শে জুলাই ছাত্র আন্দোলন কিন্তু তারা ভেঙে দিয়েছে, অর্থাৎ বুম করে দিয়েছে। তো এই বাড়িতে কিন্তু প্রাথমিক পর্যায়ে ঢাকাতে শেখ মুজিব থাকতো, তার সাথেও কিন্তু তার কন্যা শেখ হাসিনাও থাকতো এই বাড়িতেই, মাঝে মধ্যে আসতো, এখানে থাকতো। আর প্রাথমিক পর্যায়ে কিন্তু এখানেই থাকতো আর কি। তো এই বাড়িটি কিন্তু ৩৬শে জুলাই ভেঙে দেওয়া হয়েছে। পাশে কিন্তু আরেকটা বাড়ি রয়েছে দেখতে পাচ্ছেন, এটা ভেঙে দেওয়া হয়েছে, দুটাই ভেঙে দেওয়া হয়েছে। কিন্তু এখানে বড় একটা কথা দাঁড়ায় যে পুলিশ কেন পাহারা দেয়, আমি আর খবর এখনও পাইনি। পাশের এক পুলিশকে জিজ্ঞেস করলাম, তিনি বলছে যে আমরা এখানে বলতে পারবো না, তারা স্থানীয় পুলিশ যারা মেন দায়িত্বে আছে তারা হয়তো বলতে পারে। তো যাই হোক, আপনারা জেনে থাকলে কমেন্টে জানিয়ে যাবেন কেন পাহারা দেয়। বাড়িতে কিন্তু কিছু নেই, পুরোটি ভাঙা। এখানে দেখতে পাচ্ছেন কি লেখা, আজ কোথায় সেই শেখ মুজিব। অর্থাৎ বাড়ির রাস্তার অপোজিট সাইডে কিন্তু সুন্দর একটি লেক এবং গোসল করার একটি জায়গা, এবং নদীর ওই পারেও কিন্তু রয়েছে একটি সুন্দর লেক, যেখানে বিকেলে মানুষ ঘোরাফেরা করে বসে থাকে, অনেক সুন্দর আর কি। তো এখানে যে বাড়িটি ভাঙা হয়েছে এই বাড়িটি কিন্তু অনেক সুন্দর ছিল। ভাঙার পরে বোঝা যাচ্ছে না আসলে সুন্দর কেমন ছিল। আগুন এবং বিভিন্ন বিধ্বস্তের কারণে বাড়ির রঙটি কিন্তু পরিবর্তন হয়ে গেছে, যার কারণে বাড়িটি কেমন ছিল কিছুই বোঝা যাচ্ছে না। অনেক সুন্দর ছিল, এই লেকটাও কিন্তু অনেক সুন্দর ছিল, দেখতে পাচ্ছেন। তো যাই হোক, ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওতে একটি লাইক করে যাবেন। আসসালামু আলাইকুম।